সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থাপনা, গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাষ্ট্র মেরামতের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুমিল্লায় জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির পক্ষে লিফলেট বিতরণ এবং জনসংযোগের লক্ষ্যে পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১১ই জানুয়ারি কুমিল্লা নগরীর প্রাণকেন্দ্র কান্দিরপাড়ে জিয়া মঞ্চ কুমিল্লা মহানগর কমিটির উদ্যোগে জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির পক্ষে এ লিফলেট বিতরণ করেন নেতৃবৃন্দ। এ সময় জিয়া মঞ্চ কুমিল্লা মহানগর আহ্বায়ক বোরহানউদ্দিন, সদস্য সচিব সৈয়দ ফজলে রাব্বি রাজীব, চট্টগ্রাম জিয়া মঞ্চ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন আনোয়ার সহ কুমিল্লা মহানগরের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বলেন, প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। এজন্য অব্যাহত আলোচনা, মতবিনিময় ও পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎমুখী এক নতুন ধারার সামাজিক চুক্তিতে পৌঁছাতে হবে। বাংলাদেশে গণতন্ত্র ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠায় এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটি নির্বাচনকালীন দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে। এছাড়াও পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না।